আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা টুলস দেখব যেটা আমাদের ডেইলি কাজে দিবে। সেটার নাম হচ্ছে যে ডাইনালিস্ট, টাইপ করা ছিল। সো ডাইনালিস্টে আমরা সাইটে ঢুকে যাব। সাইটে ঢোকার পরে আমরা অনেকগুলো ফিচার্স বা ওদের ড্যাশবোর্ডটা দেখলে বুঝতে পারবো যে এটা কী টাইপের প্রোডাক্ট। এটা বেসিক্যালি আপনি নোট করার জন্য এবং আপনার ডেইলি বা টু do list অথবা প্ল্যান বা প্রেজেন্টেশন অথবা কোনো ইম্পর্টেন্ট জিনিস বা ডকুমেন্ট যদি আপনি এখানে নোট করে রাখতে চান এবং টিমের সাথে অথবা নিজে অন্য কারোর সাথে শেয়ার করতে চান, সেখান থেকে করতে পারবেন। অ্যাজ লাইক অ্যাজ ডকুমেন্ট বা ডকের মতো, বাট এখানে কিছু এক্সট্রা ফিচার্স আছে। সো এটাতে ইউজ করে মজার জন্য মজা পাবেন at least. Sign up as it is যে কোনো একটা ওয়েবসাইট বা টুলসের সাইন আপের মতোই আপনার জিমেল দিয়ে সাইন আপ করতে হবে। সো আমরা হচ্ছে যে গুগলের সাথেও যেতে পারি, অর্থাৎ যে জিমেলটা লগ ইন করা আছে এইটা দিয়ে সাইন আপ করতে পারি, অথবা নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে যেতে পারি। সো আমরা আলটিমেটলি এক্সিস্টিং যেই জিমেলটা আছে সেটা দিয়ে যাব। এই যে এই জিমেলটা, এটা দিয়ে কন্টিনিউ করতেছি। জাস্ট ওয়ান ক্লিকে আমার সাইন আপ হয়ে গেল। সো আমাকে এখানে সে কিছু গাইডলাইন দিচ্ছে বা গাইডলাইন দিবে। এখানে যে অ্যাজ it is বলছিলাম যে ট্রিগার্সগুলো এখানে আছে, যে ট্যাগ অটো কমপ্লিট, হ্যাঁ কোনটা কোনটা প্রেস করলে বা কী কী, এই সাইনগুলো এখানে দেখে নিলে আপনারা ইজিলি বুঝতে পারবেন যে এখানে ডাবল সাইন মানে স্টারের মাঝখানে যদি আমি বোল্ড করতে চাই, মানে টেক্সটটাকে বোল্ড করতে চাইলে পাশে দুইটা স্টার দিয়ে দিলে আমার এটা বোল্ড হয়ে যাবে। হ্যাঁ, কিছু ফরম্যাটস দেখাচ্ছে অ্যান্ড এখানে কিছু শর্টকাটস দেখাচ্ছে। আমি কিবোর্ডে কিছু শর্টকাট থেকে এখানে এই কাজগুলো করতে পারবো। আর জেনারিক বেসিক যে এখানে গাইডলাইন ম্যানুয়াল, এইটা এখান থেকে দেখতে পারবেন। আপাতত এটা কেটে দিচ্ছি। আর এখানেও আমাদেরকে গেটিং করতেছে, মানে গ্রেডিং করতেছে, তারা দেখাচ্ছে বা শিখাচ্ছে এখানে কি কি করলে আমরা কিভাবে কাজটা করতে পারি। সো এটা আমার আপাতত দরকার নাই। সো এটাকে আমি চাইলে ডিলিট করে দিতে পারি। ওকে, ডিলিট করে দিলাম। আমাদের এখানে কোনো কিছু নাই এখন। আমরা জাস্ট নতুন ফাইল ক্রিয়েট করবো, এই যে create new file. So ফার্স্টে আমরা একটা ফোল্ডার ক্রিয়েট করব। সো যেহেতু আমরা অর্গানাইজভাবে কাজগুলো করব বা সাজায় রাখবো, এই জন্য আমরা প্রথম থেকে শুরু থেকেই অ্যাজ it is আমাদের পিসিতে অথবা অন্যান্য জায়গায় যেভাবে ডক বা ডকুমেন্টগুলো সাজায় রাখি ফোল্ডার আকারে, ফোল্ডার বাই ফোল্ডার, সেটাও এখানে আমরা মানে সেভাবে যাবো আর কি। সেখানে ফার্স্ট ফোল্ডার যেটা আমরা করব, প্রজেক্ট লিখি বা প্রজেক্ট প্ল্যান। সো এই ফোল্ডারের ভিতরে আমরা যদি আবার রাইট ক্লিক করি, এখানে নিউ ডকুমেন্ট নিতে পারবো, আবার ফার্দার একটা ফোল্ডার ক্রিয়েট করতে পারবো। সো আমরা যেহেতু প্রজেক্ট প্ল্যান নিয়ে কাজ করবো, সো কয়েকটা আমরা ফোল্ডার ক্রিয়েট করি। প্রজেক্ট প্ল্যানের ভেতরে হচ্ছে এখানে লিখি প্ল্যান এ। আমরা যদি এখানে আরেকটা ফোল্ডার ক্রিয়েট, এটা ভেতরে আমি আন্ডারে আরেকটা ফোল্ডার ক্রিয়েট করতে পারবো, বাট আমি এটা চাই এটার আন্ডারে আরেকটা ফোল্ডার ক্রিয়েট করি প্ল্যান বি নামে। সো অ্যাজ it is আমরা এখানে দেখতে পাচ্ছি Plan B. Okay, so এটার ভেতরে ইন্ডিভিজুয়ালি আমরা এটাকে ওপর নিচে নিয়ে আসতে পারবো, এটা অ্যাজ it is আপনারা জানবেন। সো প্ল্যান এর ভেতরে আমি আসি এবং এটার ভেতরে আমার কোনো কিছু ডকুমেন্ট দেখাচ্ছে না বা লিখতে পারতেছি না। সো আমাকে কী করতে হবে, একটা ডকুমেন্ট বা টেক্সট ডকুমেন্ট যেরকম আমরা ডকে দেখি সেটা আমাদের ক্রিয়েট করে নিতে হবে। সো আমরা রাইট ক্লিক করব, নিউ ডকুমেন্ট ক্লিক করব এবং এখানে রিনেম করে দিব। চাইলে এখানেও রিনেমটা করতে পারি অথবা এখানেও করতে পারি, বা টাইটেলটা, হেডলাইনটা। হ্যাঁ, সো এখানে যে একবার করে দেখি, এটা আমরা প্রজেক্ট প্ল্যান এর ভেতরে একটা নিচ্ছি, এটাতে আমরা social media, okay, social media আমি দিলাম এখানে প্ল্যান এর ভেতরে সোশ্যাল মিডিয়া মার্কেটিং আমি করব। ওকে, দেন আমরা এইখানে যদি আসি, এইটাতে পুরো ডকুমেন্টটা আমরা এখানে ভরতে পারবো। লেকিন আমি যদি সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ে যাই, সো ফার্স্ট অফ অল আমাকে কী করতে হবে, social media create social media account অথবা সেট আপ করতে হবে, set up social media accounts. Okay, এখন আমি ইন্টার প্রেস করার পরে আমার আরেকটা পয়েন্টস বা বুলেট পয়েন্ট চলে আসছে। মজার জায়গা এখানেই যে ইজিলি আমরা এখানে আরও অনেক কিছু ব্রেকডাউন করে যেতে পারবো। দেখাচ্ছি, ধরেন সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টস ক্রিয়েট করতে হবে। হ্যাঁ, এখন আমি এখানে আরেকটা জিনিস লিখি যে ট্যাগ উইথ আদার্স বা ট্যাগ উইথ ওয়েবসাইট, হ্যাঁ, বা অথবা লিঙ্ক টু ওয়েবসাইট, যে সোশ্যাল মিডিয়াগুলো সাইটে লিঙ্ক করে দিতে হবে। তো আমি এখানে এসে আমি আবার ইন্টার দিলাম, আমি আবার আরেকটা বুলেট পয়েন্ট পেলাম, এখানে ফাঁকা স্পেস পেয়ে গেছি। এখন আমি যদি ট্যাব ডান সাইডে ক্যাপস লকের ওপরে এখানে ট্যাবের একটা অপশন পাবো কিবোর্ডে। সো এটা যদি প্রেস করি তাহলে আমি এটার ভেতরে আরেকটা স্পেস পেয়ে যাচ্ছি এবং দেখেন এখানে একটা মাইনাস বা এখানে ব্রেকডাউন চিহ্ন চলে আসছে বা সাইনটা দেখতে পাচ্ছি। এটাতে ক্লিক করলে আমরা ব্রেকডাউন হবে এবং ক্লোজ হয়ে যাবে বিষয়টা। সো প্লাস চিহ্ন বা এরকম থাকবে বিষয়টা বোল্ড করা বা পয়েন্ট বুলেট পয়েন্টগুলো। ওকে, সো এটা ব্রেকডাউন করবো। ব্রেকডাউন করার পর আমি এখানে আরেকটা কিছু লিখবো। হ্যাঁ, এখানে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টস ক্রিয়েট করতে হবে। আর কী কী অ্যাকাউন্টসগুলো আমরা সেট আপ করবো যদি দেখি, মেটা, ধরেন আমি এখানে ব্রেকডাউন যেহেতু করবো দেখাচ্ছি, সো আমি একটু ব্রেকডাউন করে করে দেখাই। মেটা, হ্যাঁ, মেটার ভিতরে আমরা কি যাব, ফেসবুক, ফেসবুকের সাথে কি আছে, ইনস্টা আছে, হ্যাঁ, দেন এর সাথে আছে কি হোয়াটসঅ্যাপ, আর কি আছে এটাতে, মেটার সাথে আর কিছু আমাদের কিছু নাই বা সিঙ্ক করার কিছু না, বা অ্যাকাউন্ট ক্রিয়েট। আচ্ছা, এখানে হচ্ছে যে মেটা অ্যাডস ম্যানেজার ক্রিয়েট অথবা business manager create, manager, business manager and ads manager by default ভাবে আমার বিজনেস ম্যানেজার ভেতরেই থাকবে, জাস্ট সেট আপ করে নেওয়া অ্যাডস ম্যানেজার। ওকে, সো আমি যদি এখানে ব্রেকডাউন করে নিয়ে আসলাম তাহলে আমার একটা গেল মেটা। মেটার পরে আর কি সোশ্যাল সাইট আছে, সেটা হচ্ছে যে আমি যদি কন্টেন্ট সাইট যদি বলি ইউটিউব, সো আমি এরপরে যদি বলি টিকটক, রাইট, এরপরে আর কি আছে যদি আমরা লিঙ্কড ইন ধরি, লিঙ্কডইন, দেন লিঙ্কডইনের পরে আমরা যদি ধরতে পারি স্ন্যাপচ্যাট, আরও অনেক কিছু আছে, এত কিছু লিখতেছি না, বাট জাস্ট এখানেই বুঝাই। ইউটিউব, হ্যাঁ ইউটিউবের আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, টিকটকের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, লিঙ্কডইনের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, অ্যাকাউন্ট প্লাস পেজ। এখানে আবার দুইটা যদি বলি, এখানে একটা আছে হচ্ছে যে পার্সোনাল অ্যাকাউন্ট অ্যান্ড অ্যাকাউন্টের আন্ডার আমরা আদার্স বা চাইলে বিজনেস পেজ ক্রিয়েট করতে পারি অ্যাজ it is মেটার মতো বা ফেসবুকের মতো। ওকে, সো এটাকে দেখেন আমি ক্লোজ করে দিতে পারতেছি। সো এটার মজাটা এখানে, that's why আপনাদেরকে এই টুলসটা বা এই সাইটটা দেখাচ্ছি। সো আমি ক্লোজ করে দিলাম। এখন মেটাতে আসি, মেটাতে আমার ফেসবুকে আসি, ফেসবুকে এসে আমি এন্টার দিলাম, দেওয়ার পরে আমার একটা বুলেট পয়েন্ট আসলো, আমি আবার ক্যাপস লকের উপরে যে ট্যাবটা আছে এটা প্রেস করলাম, ভেতরে নিয়ে গেলাম, স্পেস ক্রিয়েট করলাম। এখন আমি মেটাতে আর কি কি করা যেতে পারে বা মেটার জিনিসগুলো আমি মানে ফেসবুকের জিনিসগুলো এখানে লিখবো। ধরেন এগুলো এখানে ছিল, আমি এখানে কেটে নিয়ে সেটার ভেতরে দিয়ে দিলাম। দেখেন এখানে সুন্দর করে ব্রেকডাউন করতে পারতেছি, ঠিক আছে। সো এটাও আমি ক্লোজ করে দিতে পারতেছি, এটাও ক্লোজ করে দিতে পারতেছি, এখন এটাও ক্লোজ করে দিতে পারতেছি। সো এখানে আপনারা বেশ মাল্টিপলভাবে সেগমেন্ট করতে পারবেন, অথবা ব্রেকডাউন করে করে বা ওইটার ভেতরে বা এই টপিকের ভেতরে যত ব্রেকডাউন আছে সেই ব্রেকডাউনগুলোকে প্রেজেন্টেশন অথবা দেখতে পারেন বা কাজগুলো করতে পারবেন। সো এই তো, আর কাজ করতে করতে আপনারা আরও অনেক কিছু শিখে যাবেন বা এটা ইউজ সম্পর্কে শিখে যাবেন, ঠিক আছে। সো এতটুকুই, thank you.